ত্রিপুরা সরকারের অধীনে Group-C এবং Group-D ক্যাটাগরিতে নিয়োগের নতুন একটি অ্যাডভার্টাইজমেন্ট এসেছে। বিশেষ করে আমাদের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট থেকে অ্যাডভার্টাইজমেন্ট এসেছে। এই দপ্তরের অধীনে lower division clerk, peon, driver, supporting staff পোস্টের ভ্যাকেন্সি এসেছে। ফুল অ্যাডভার্টাইজমেন্ট একটা এসেছে। এখানে lower division clerk, peon, group D staff, driver পোস্টের কোয়ালিফিকেশন কি বিস্তারিত আমরা নিয়ে নিয়ে এসেছি, স্যালারি কত এবং কি কি প্রসেসে রিক্রুটমেন্টটা হবে, এক্সাম হবে এবং ভাইবা হবে, দুইটা মিলে প্লাস করে তোমাদের রিক্রুটমেন্ট হবে। অনেকটা জেআরবিটি যেভাবে প্রসেসটা কমপ্লিট করে, জেআরবিটি সেইভাবে রিক্রুটমেন্টটা করে, ঠিক সেইভাবেই এই রিক্রুটমেন্ট প্রসেসটা কমপ্লিট হবে। অ্যাডভার্টাইজমেন্ট অনুযায়ী আমাদের ডেট অফ আমরা কবে থেকে অ্যাপ্লিকেশন করতে পারবো সেটা ডেটও চলে এসেছে। আমরা আগামীকাল থেকে আমরা অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবো। অনলাইন অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমরা অ্যাপ্লাই করতে পারবো। এখন আমরা ডিটেলস অ্যাডভার্টাইজমেন্টটাতে যাচ্ছি। ডিটেল অ্যাডভার্টাইজমেন্টে কী কী বলা আছে, Group-C বা Group-D category কোন ভ্যাকেন্সিগুলো বেরিয়েছে এবং কী কী রিক্রুটমেন্ট চাওয়া হয়েছে। সবচেয়ে প্রথম যে ভ্যাকেন্সি বেরিয়েছে সেটা হচ্ছে লোয়ার ডিভিশন ক্লার্ক, অর্থাৎ এলডিসি পোস্টের জন্য ভ্যাকেন্সি এসেছে। স্যালারি বলা হয়েছে কুড়ি হাজার টাকা পার মান্থ দেওয়া হবে। যদি আমরা এলডিসি পোস্টে জয়েন করি পার মান্থ, মানে ফার্স্ট মান্থ থেকে স্যালারি দেওয়া হবে কুড়ি হাজার টাকা। কোয়ালিফিকেশন যদি বলা হয়েছে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন যেটা গ্র্যাজুয়েশন সাথে নলেজ থাকতে হবে কম্পিউটারে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এক্সপিরিয়েন্স যদি থাকে তাহলে প্রেফারেন্স দেওয়া হবে, এক্সপিরিয়েন্স থাকতে হবে এরকম কোনো কথা নেই। ফাইভ ইয়ার্স এক্সপিরিয়েন্স থাকতে বলা হয়েছে, প্রেফারেন্স দেওয়া হবে যারা এক্সপিরিয়েন্স আছে এবং নলেজ আছে পার্টিকুলার ফিল্ডে। এখানে নিয়োগ হবে ইনস্টিটিউট অফ লোকায়ুক্ত ত্রিপুরা। ত্রিপুরা যে লোকায়ুক্ত ত্রিপুরা সংস্থা, সংস্থা না সরি আলাদা বিভাগ সরকারের অধীনে, সেই বিভাগে নিয়োগ করা হচ্ছে। পাশাপাশি লোকায়ুক্ত লোকায়ুক্ত ত্রিপুরা, ইনস্টিটিউট অফ লোকায়ুক্ত ত্রিপুরাতে Group-D পিয়ন পোস্টও নিয়োগ চলছে। পিয়ন পোস্টের জন্য ন্যূনতম কোয়ালিফিকেশন বলেছে এইট পাস থাকতে হবে। এইট পাস থাকলে অ্যাপ্লাই করতে পারবে। যদি মাধ্যমিক পাস হয়ে থাকে তাহলে তোমাকে প্রেফারেন্স দেওয়া হবে। পিয়ন পোস্টের জন্য ন্যূনতম কোয়ালিফিকেশন এইট পাস, মাধ্যমিক পাস হলে সেটা প্রেফারেন্স দেওয়া হবে। মাধ্যমিক পাস হতেই হবে এমন কোনো কথা নেই, এইট পাস যারা আছে তারা অ্যাপ্লাই করতে পারবে। পনেরো হাজার টাকা পার মান্থ দেওয়া হবে স্যালারি যদি আমরা Group-D পিয়ন পোস্টে যদি আমরা জয়েন করি। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে ড্রাইভার। ড্রাইভার পোস্টের ভ্যাকেন্সি বেরিয়েছে নয়টা। কোথায় হবে প্লেস অফ পোস্টিং? ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের অধীনে প্লেস অফ পোস্টিং হবে। কমিশনার অফ ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টে প্লেস অফ পোস্টিং হবে ড্রাইভার পোস্টের জন্য। নয়টা ভ্যাকেন্সি বেরিয়েছে ড্রাইভার পোস্টের জন্য, পাঁচটা ইউআর, তিনটা এসটি এবং একটা এসটি ক্যাটাগরিতে ভ্যাকেন্সি বেরিয়েছে। ত্রিপুরা সরকারের যে রিজার্ভেশন রুলস অনুযায়ী, যে রিজার্ভেশন রুলস অনুযায়ী এই রিক্রুটমেন্টটা হচ্ছে। Thirty one percent S C, S T তোমাদের সেভেন্টিন পার্সেন্ট এসসি এবং বাকি আনরিজার্ভ ক্যাটাগরিতে যে যে রিজার্ভেশন পলিসি আছে সেই পলিসি অনুযায়ী ড্রাইভার পোস্টে ভ্যাকেন্সিটা এখানে বেরিয়েছে। বারো হাজার টাকা পার মান্থ স্যালারি হবে ড্রাইভার পোস্টের জন্য। এইট পাস হতে হবে, এলএমবি ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, গুড কমিউনিকেশন স্কিল থাকতে হবে বেঙ্গলিতে বা হিন্দি বা ইংলিশে যে কোনো ল্যাঙ্গুয়েজে। প্রিভিয়াস যে ড্রাইভিং এক্সপিরিয়েন্স যদি থাকে সেটা তোমাদের প্রেফারেন্স দেওয়া হবে। ফিজিক্যালি ফিট হতে হবে, স্বাভাবিক ফিজিক্যালি ফিট তো হওয়া চাই। এখানে ফোরটি হাজার তোমাদের ফোরটি ইয়ার্স ম্যাক্সিমাম এজ যেটা বলা হয়েছে, বারো হাজার টাকা পার মান্থ তোমার স্যালারি দেওয়া হবে অ্যাজ এ ড্রাইভার পোস্টে যদি জয়েন করো।
নেক্সট একটা ক্লারিক্যাল পোস্ট বেরিয়েছে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট থেকে, Supporting staff for prepaid auto taxi, supporting staff নিয়োগ করা হবে। ড্রাইভার পোস্টের সাথে, ড্রাইভার হলো ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের, তোমরা জানো টিআরটিসি বা ত্রিপুরা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের যে গাড়িগুলো চলে তার ড্রাইভার প্রয়োজন হয়, সরকারি চাকরি সেটা, তার সাথে ড্রাইভারের সাথে যে সাপোর্টিং স্টাফের প্রয়োজন হয়, সেই সাপোর্টিং স্টাফ হিসাবে তোমাদের নিয়োগ করা হবে তিনজন। নয় হাজার টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে, টুয়েলভ পাস হতে হবে যদি তুমি সাপোর্টিং স্টাফের চাকরিটা করতে চাও। নলেজ থাকতে হবে computer operation, Microsoft Office, Excel, data entry, এটা ক্লারিক্যাল পোস্ট, এখানে নয় হাজার টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। তোমার পোস্টিং পোস্টিং হলো তোমাদের Commissioner of Transport Department Tripura, এখানে সাপোর্টিং স্টাফ, ঠিক আছে, প্রিপেড অটো ট্যাক্সির জন্য সাপোর্টিং স্টাফ নিয়োগ করা হচ্ছে। নেক্সট ড্রাইভার ট্রেনার নিয়োগ করা হচ্ছে একজন, বিশ হাজার টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে ড্রাইভার ট্রেনারের জন্য। মাধ্যমিক ফার্স্ট, সাথে এক্সপিরিয়েন্স লাগবে। ড্রাইভার ট্রেনের জন্য কিন্তু এক্সপিরিয়েন্সটা মাস্ট, কারণ তুমি ড্রাইভারকে ট্রেন করতে হবে, যার জন্য এক্সপিরিয়েন্সটা তো থাকতেই হবে। এক্সপিরিয়েন্স থাকলে অ্যাপ্লাই করা যাবে। বিশ হাজার টাকা per month salary. Place of posting হলো আইডিটিআর জিরানিয়া আন্ডার ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট। এই ছিল পাঁচ ধরনের ভ্যাকেন্সি। এখন তোমরা ক্লারিক্যাল পোস্টে অ্যাপ্লাই করবে না ড্রাইভার নাকি Group-D পিয়ন নাকি সাপোর্টিং স্টাফ, কী কী চাওয়া হয়েছে, কোয়ালিফিকেশন আমরা আলোচনা করেছি, স্যালারি আমরা আলোচনা করেছি। এখন যে রিক্রুটমেন্ট প্রসেসটা বেরিয়েছে Society for Entrepreneurship Development সোফেত, আর তোমার joining and place of posting হবে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের আন্ডারে, মানে লোকায়ুক্ত ত্রিপুরার আন্ডারে। এখানে তোমাদের যেটা বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফি যেটা বলা হয়েছে দুইশো টাকা দিতে হবে অ্যাপ্লিকেশন ফি। অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে W W W SOFET dot Tripura dot government dot official ওয়েবসাইটে অনলাইন অ্যাপ্লাই করতে হবে। পনেরোই মে থেকে তেইশ মে তোমাদের সময় দেওয়া হয়েছে এখানে অ্যাপ্লাই করার জন্য, আট থেকে নয় দিন সময় দেওয়া হয়েছে অ্যাপ্লাই করার জন্য। অনলাইনে গিয়ে অ্যাপ্লাই করবে এবং কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছে সেটা কিন্তু অবশ্যই মেন করে মেনশন করে দেবে, ড্রাইভার নাকি গ্রুপ এলডিসি নাকি Group-D পিয়ন নাকি সাপোর্টিং স্টাফ নাকি ড্রাইভার ট্রেনে, কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছে সেটা অবশ্যই উল্লেখ করে দিতে পারো। সিলেকশন হবে written examination, interview and practical test. Written examination জানোই তোমরা জেআরবিটির মতো যে রিটেন এক্সামিনেশন, সে রিটেন এক্সামিনেশন থাকবো, ইন্টারভিউ তো থাকবে, প্র্যাকটিক্যাল টেস্ট থাকবে। ড্রাইভার পোস্টের জন্য প্র্যাকটিক্যাল টেস্ট বা কম্পিউটার পারবে না, সাপোর্টিং স্টাফ ক্লারিক্যাল পোস্ট যেহেতু কম্পিউটার চাওয়া হয়েছে, কম্পিউটার তুমি কতটুকু পারো, কম্পিউটার কতটুকু দক্ষ সেটা তো তোমার থেকে চাওয়া হয়ে চাওয়া হবে। অ্যান্ড রিক্রুটমেন্ট প্রসেস অনুযায়ী পোস্ট বাড়তে বা কমতে পারে, এখানে সেটাও উল্লেখ করে দেওয়া হয়েছে। তাহলে ডিটেলস অ্যাডভার্টাইজমেন্ট আমরা নিয়ে আসলাম, এমন আলোচনা করলাম তোমাদের সাথে। এখন তোমরা অ্যাপ্লিকেশনে তোমার যদি এই স্যালারি বা যে তোমাদের কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে সেটা যদি তোমার সাথে ম্যাচ ম্যাচ হয়ে যায় তাহলে তোমরা অবশ্যই অ্যাপ্লাই করে দিতে পারো। ভালো সংখ্যক পোস্টে বেরিয়েছে এখানে, ক্লারিক্যাল পোস্টে দুটা, ড্রাইভার পিওনে একটা, ড্রাইভার পোস্টে নয়টা এবং supporting staff prepaid auto taxi যেটা তিনটা এবং ড্রাইভার ট্রেনের একটা। এই সংখ্যক পোস্টের জন্য যদি অ্যাপ্লাই করতে চাও সোফেদের অফিসিয়াল ওয়েবসাইটে যাবে আগামীকাল থেকে, ঠিক আছে। সোফেদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। প্রতি পোস্টের জন্য অ্যাপ্লাই করতে গেলে দুশো টাকা লাগবে। আর প্লেস অফ পোস্টিং কিন্তু সবগুলি ত্রিপুরা সরকারের অধীনে তোমাকে প্লেস অফ পোস্টিং বা তোমার চাকরিটা দেওয়া হবে। কোনো কুইরি বা ডাউট থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.